এই মুহূর্তে আমি রয়েছি অদিতি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সোনাখালীতে, যেখানে ঘাটাল মহকুমার যে অন্যান্য বিগ বাজেটের যে পুজো মণ্ডপগুলি হয়, পুজোগুলি হয়, তার মধ্যে এই সোনাখালী অন্যতম। এই বছরের এই সোনাখালী সর্বজনীন দুর্গোৎসবের থিম করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা। আসুন আপনাদের সঙ্গে আমরা এই যে পুজো মণ্ডপটি যেটি তৈরি হচ্ছে সেটার কিছু অংশ আপনাদেরকে তুলে ধরবো। আর তো মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে এই পুজোতে, তো আমরা দেখাবো এখানকার যে এই সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসবের যে প্যান্ডেলটি হচ্ছে। কিছুদিন আগে দেখেছিলাম খুঁটি পুজো হয়েছিল এবং তার এই থিমের যে করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা, এই রকমই একটি থিম এই বছর এই সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গাপুজোটি হচ্ছে এই সোনাখালী স্কুলের মাঠে। আমরা এই যে এখানকার যে এই যে পুজো কমিটির কর্মকর্তাদের কাছ থেকে আমরা জেনে নেব এই থিমের বিষয়ে। ওইদিকে ঘোরাও, আপনি বলতে পারেন।
সামনে যেতে হবে, তাই তো?
আপনি বলুন, এই পুজোটি কততম বর্ষে এই বছর পা দিল?
এটা 22তম বর্ষে পা দিল আমাদের পুজো।
আপনার নাম?
শঙ্কর দাস।
আচ্ছা, এই পুজোটি 22তম বর্ষে এই বছরের থিম এইরকমই কেন রাখলেন যে এই করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা?
আসলে সবাই তো হচ্ছে আমাদের এখানে স্বর্ণশিল্পী সব বেশি, যন্ত্র দিয়ে সব কিছু কাজ টাজ হয়, সেই হিসাবে একটা থিম তুলে ধরা হয়েছে যে যন্ত্রতে যাতে ইয়ে হয়, সেই হিসাবে যন্ত্রের কী ইয়ে সেইটা নিয়ে তুলে ধরা হয়েছে।
যে এই যে প্যান্ডেলটি তৈরির কাজটা আর কতদিন ধরে চলছে?
প্যান্ডেলের কাজ আপনার রাখি বন্ধনের দিন খুঁটি পূজা ওই দিন থেকে আরম্ভ হয়েছে।
এই অবধি কাজ চলছে, মানে কি খুব দ্রুত গতিতে এখন কাজ?
হ্যাঁ, দ্রুত গতিতে কাজ চলছে, কয়েকদিন।
আর তো মাত্র কয়েকদিন বাকি, এর মধ্যেই এই প্যান্ডেলের কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে যাবে।
যে এই যে এই কোথাকার মানে শিল্পীরা দ্বারা এই প্যান্ডেল,
মহিষাদলের শিল্পী চন্দন মাইতি, উনি কাজটা করছেন।
এটি কত টাকা বাজেটের এই দুর্গাপুজোটি?
দুর্গাপুজোর 30 লক্ষ টাকার বাজেট আছে বলছে।
মূলত যে এই যে থিমটি হচ্ছে, এটি মূলত যে স্বর্ণশিল্পীরা রয়েছেন, এই
যন্ত্র
স্বর্ণশিল্পীদেরকে নিয়েই তাদের যে যন্ত্রপাতির মাধ্যমে যে কাজকর্মগুলি হয়, যে সোনার কাজ হয়, সেই থিমটাকে এই বছর এই যে সোনাখালীর যে দুর্গোৎসব কমিটি এইটিকেই তুলে ধরেছে মেনলি। এখানে এবছর আপনাদের যে ঠাকুর মা দুর্গা কোথা থেকে আসছে?
কুমারটুলি থেকে।
এইখানে কি প্রত্যেক বছরই কুমোরটুলি থেকেই ঠাকুর আসে?
হ্যাঁ, প্রতি বছর প্রায় কুমারটুলি থেকেই ঠাকুর আসে। রুদ্র।
আর কতজন এই প্যান্ডেল তৈরি করতে কতজন শিল্পী কাজ করছেন এখন?
শিল্পী এখন কাজ করছেন ধরুন 20 জন শিল্পী কাজ করছেন।
মানে এক টানা 20 জন কাজ করে যাচ্ছে এখানে। আচ্ছা, এই যে আমরা তো দেখতে পাচ্ছি এইখানে যে এই সোনাখালি স্কুলপাড়া সর্বজনীন যে দুর্গোৎসব কমিটি, সেই দুর্গাপুজোর এবছরের থিম যন্ত্রতেই করি যন্ত্রের বন্দনা,
তবু যন্ত্রতেই যন্ত্রণা। ঠিক এই রকমই কেন হয়েছে সেটা একটু আগেই আমরা জানলাম। এখানকার যিনি পুজো কমিটির কর্মকর্তা রয়েছেন, যে বাঁশের স্ট্রাকচারটি এখন
চলছে, তো জোর কদমে কাজ চলছে। এই যে
বৃষ্টি বর্ষা এর মধ্যেই এই কাজ চলছে দ্রুত গতিতে। সেটাই আপনাদের কাছে এই যে গোটা ঘাটাল মহকুমার মধ্যে যে বিগ বাজেটের যে পুজোগুলি হয় তার মধ্যে এই সোনাখালি তার মধ্যে একটি অন্যতম দুর্গোৎসব। এটি দাসপুর 2 ব্লকের সোনাখালিতে রয়েছে।
এই
মণ্ডপে প্রবেশপথ রয়েছে এটি, এই দিকেই প্রবেশ পথটি রয়েছে, ঠিক এই দিকেই দর্শনার্থীরা এই দিকে ঢুকবেন মা দুর্গার দর্শন করতে। আর ঠিক অপর পাশেই তার ঠিক অপর পাশ দিয়েই এইদিকে বেরোনোর গেট থাকবে।
জোর কদমে এই প্যান্ডেল তৈরির কাজ চলছে। আর তো মাত্র কয়েকটা দিন, আর হাতে গোনা এক মাস
বললেই চলে। এই বৃষ্টি ঝড় সমস্ত কিছুই, বন্যা দুর্যোগ সমস্ত কিছু কাটিয়েই
চলছে এই মণ্ডপ তৈরির কাজ।
এই বছরের পুজোর বাজেট কত?
30 লক্ষ টাকার বাজেট।
30 লক্ষ টাকার বাজেট রয়েছে।
প্রত্যেক বছরই এখানে কি
বিভিন্ন ধরনের থিমের প্যান্ডেলই এখানে হয়ে থাকে মূলত,
প্রতি বছর আলাদা আলাদা থিমের প্যান্ডেল হয়ে থাকে আমাদের এখানে।
যার মধ্যে এই বছরই এক অন্য ধরনের ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে যেটির প্যান্ডেল তৈরির কাজ চলছে, করি যন্ত্রের বন্দনা তবু
এই যন্ত্রণা, এমনই এক
ভাবনায় শিল্পীর হাতের ছোঁয়ায় আস্তে আস্তে করে নির্মিত হচ্ছে এই পুজো মণ্ডপটি, সেজে উঠছে।
যার কাজ চলছে এখনো
কাঠামো এখনো চলছে, এখনো কাজ চলবে আরো। আর দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিন, আর তার মধ্যেই এই করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা, এমনই এক থিম নিয়ে আপনাদের কাছে ও হাজির হবে এই সোনাখালী সার্বজনীন স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব, যেটি এবছর 22
বর্ষে পদার্পণ করেছে।
এক অভিনব উদ্যোগ প্রত্যেক বছরই এটি একটি বিগ বাজেটের পুজোর মধ্যে একটি অন্যতম পুজো এই সোনাখালি। এবছরও বাদ যায়নি। এবছরও এই করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা এমনই থিম নিয়ে হাজির হচ্ছে এই সোনাখালি স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব। এবছর
তম বর্ষ।
এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে এবং দ্রুত এই কাজ চলছে, প্যান্ডেল তৈরির কাজ দ্রুত চলছে।